হ্যালো ফ্রেন্ডস, তো আমি আবারও চলে এসেছি আর একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো আমি dalia upma. তো কীভাবে বানাচ্ছি তোমরা দেখে নাও। প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি ডালিয়াটা একটু হালকা করে লাল লাল করে কড়াইতে নিয়ে নেবো শুকনো খোলায়, কেননা না গায়ে গায়ে লেগে যাবে এটা রান্না করলে। আর এখানে একটা আলাদা কড়াইতে আমি একটু বাদাম ফ্রাই করে নেব, তো দেখে নাও। তো আমার বাদামটা ফ্রাই করা হয়ে গেছে, তুলে নিলাম। আর এখানে কড়াইতে আমি দেখে নাও কীভাবে এটা করেছি, দেখে নাও হালকা লাল লাল হবে, তারপর নামিয়ে নেব। তো আমি এখানে কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। এরপর এখানে জিরে ফোড়ন দিয়ে দেবো। তোমরা চাইলে এখানে কারি পাতা দিতে পারো, তো আমার কাছে ছিল না তাই আমি দিতে পারিনি। এখানে একটু আদা ফোড়ন দিয়ে দেবো, এটা নিরামিষ দিনে খুব ভালো লাগবে। তো এখানে সবজিগুলো আমি কাট করে নিয়েছি। এখানে আছে আলু, বিনস আর গাজর। এরপর আমি সবজিগুলো দিয়ে দেবো কড়াই। তো আমি সবজিগুলো ফ্রাই করে নেবো। একটু নুন দিয়ে দিলাম এর মধ্যে। নুন দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে সবজিটা ভালো সিদ্ধ হয়ে যাবে। তো ডালিয়াটা এখানে দেখে নাও, আমি ধুয়ে নিয়েছি ভালো করে। এবার সবজিগুলো আমার বেশ ভালোই ফ্রাই করা হয়ে গেছে, সিদ্ধও হয়ে গেছে। এবার আমি এখানে একটু হলুদ দিয়ে দিলাম আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। তো এখানে একটু দিয়ে দেবো স্বাদ মতো চিনি।
তো সব কিছু আমার দেওয়া হয়ে গেছে, এবার ডালিয়াটা আমি দিয়ে দেবো এর মধ্যে। তো ডালিয়াটা দিয়ে দিলাম, দিয়ে আমি একটু নেড়ে তারপর এখানে একটু এক কাপের মতো জল দিয়ে দেবো, এক কাপ কি দু কাপের মতো জল দিয়ে দেবো। তো আমার এখানে রেডি হয়ে গেছে উপমাটা। নামানোর আগে আমি একটু ঘি আর গরম মশলা দিয়ে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো, তারপর আমি সার্ভ করে দেবো। তো ফাইনালি আমার রেডি হয়ে গেছে ডালিয়ার উপমা। তো আমি এখানে একটু সার্ভ করে দিয়েছি ঝুরি ভাজা আর বাদাম দিয়ে। তোমরা পারলে তোমরা ট্রাই করে দেখো, খুব সুন্দর লাগে খেতে, নিরামিষ দিনে খুব ভালো লাগবে।